আসসালামু আলাইকুম, আরও একটা ট্রায়াল রিভিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের কিছু টুইল প্যান্টের ট্রায়াল রিভিউ দিতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ট্রায়াল রিভিউ ভিডিও দেওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন আপনারা যেন প্রোডাক্টের ক্লিয়ার একটা ধারণা পেতে পারেন, টোটাল ফিটিং সম্পর্কে আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য মূলত আমি ট্রায়াল রিভিউ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে বেবি স্কাই কালারের ভিতরে। ফ্যাব্রিক্সটা আমি ক্লোজ দেখাচ্ছি যেন ফ্যাব্রিক সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়। টোটাল ফিটিংসটা হচ্ছে আপনার স্লিম ফিটের ভিতরে হবে। যারা স্লিম ফিট চাচ্ছেন তারা অবশ্যই এই প্যান্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এই প্যান্টগুলো জিএসএম খুবই ভারী হবে, আপনারা উইন্টারে পরতে পারবেন। আমি আপনাদেরকে হ্যান্ডট্যাগটা দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টের অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। অল ওভার আউটলুকটা দেখেন, ফুল ভিউটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপার পোর্শন থেকে একদম লোয়ার পোর্শন পর্যন্ত ফিটিংসটা খুবই সুন্দর পাবেন। আর ব্যাক সাইডে হচ্ছে আপনারা দুইটা পকেট পাবেন, ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি দুইটা পকেট পাবেন এবং ফ্রন্ট সাইডের পকেটে হচ্ছে আপনি যথেষ্ট স্পেস পাবেন। আর আপনি এই টুইল প্যান্টগুলোর সাথে যে কোনো ধরনের হচ্ছে আপনি স্নিকার্স হচ্ছে ওয়্যার করতে পারবেন, সেটা হচ্ছে আপনি ক্যাজুয়াল হতে পারে, সেটা ফর্মাল হতে পারে। নেক্সট আর একটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, খুবই সফট। আমি ক্লোজ দেখাচ্ছি ফ্যাব্রিক্সগুলো যেন আপনারা ক্লিয়ার ধারণা পান। এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের ডার্ক অ্যাশ কালারের ভিতরে, অনেকটা স্লিম ফিটের ভিতরে যারা চাচ্ছেন পারচেস করার জন্য নিতে পারবেন। ফিটিংসটা খুবই ভালো পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে জিপার পাবেন। আপনারা চাইলে এই টুইল প্যান্টগুলো ক্যাজুয়াল ইউজ ইউজ করতে পারবেন, ফর্মালভাবেও ইউজ করতে পারবেন। যেহেতু উইন্টার, উইন্টারে অবশ্যই আপনাকে কিছুটা এক্সক্লুসিভ টাইপের হচ্ছে গ্যাবার্ডিন প্যান্ট পারচেস করতে হবে, যে প্যান্টগুলো আপনি পরে লং টাইম ইউজ করতে পারবেন। যেহেতু হচ্ছে সকালে যখন আপনি অফিসে যাবেন, রাতে কিন্তু আবার ব্যাক করার সময় আপনার একটু ঠান্ডা লাগে, তো ওই কথা মাথায় রেখে কিন্তু আপনাকে প্যান্টগুলো কালেকশন করতে হবে। নেক্সট আরও একটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার প্যাটার্নটা একটু ডিফারেন্স হবে, অনেকটা হচ্ছে চেকের ভিতরে, লং চেকের ভিতরে যারা হচ্ছে চাচ্ছিলেন তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটাও সেম জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের। ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট, আর আপনি যখন এটা ওয়্যার করবেন টোটাল ফিটিংসটা হচ্ছে অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে আপনাদের যদি ওয়েস্ট মেজারমেন্টটা পারফেক্ট ম্যাচ হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে যে এটা পরে অনেক কমফোর্ট ফিল করবেন। নেক্সট আরও একটা এক্সক্লুসিভ প্যান্ট দেখাচ্ছে, এটা হচ্ছে প্রজেক্ট র। আমি দেখাই আপনাদেরকে, অনেকটা জিন্স শেপের ভিতরে, শেপটা হচ্ছে জিন্স শেপের মতো হবে, বাট অল ওভার ফ্যাব্রিক্সটা কিন্তু টুইল ফ্যাব্রিক্স। আমি ব্যাক সাইডে দেখাই দিই, ব্যাক সাইডে ফিনিশটা খুব সুন্দর। সেই সাথে হচ্ছে প্রজেক্ট র ব্র্যান্ডের কিন্তু আপনার হ্যান্ডটেক পাচ্ছেন, অনেক কোয়ালিটি টপ নচ কোয়ালিটি পাবেন। এই প্যান্টগুলো পরে আপনি লং টাইম হচ্ছে যে মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এতটাই স্পান্ডেক্স পাবেন এবং খুবই কমফোর্টেবল। এটা বসতে পারবেন, মুভ করতে পারবেন, যারা নামাজ পড়ে নামাজ পড়তে পারবেন। অল ওভার এটা পরে কিন্তু আপনারা চাইলে কুংফু খেলতে পারবেন, এতটা হচ্ছে প্রোডাক্টে স্পান্ডেক্স দেওয়া আছে। জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটু ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। এই কালারটা হচ্ছে সবাই পারচেস করতে চান, বিশেষ করে ফর্মাল ইউজ করার ক্ষেত্রে আপনার নেভি ব্লু কালারটা অনেক বেশি হচ্ছে ডিমান্ডিং এবং সবাই চায় নেভি ব্লু কালারটা পারচেস করার জন্য। সেই সাথে এটার সাথে কিন্তু আলট্রা বুস্ট নিচে দেখতে পাচ্ছেন স্নিকার্স। এই স্নিকার্সটা কিন্তু আপনারা আবিরাস ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা আপনার ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। এই প্যান্টটাও কিন্তু যথেষ্ট কমফোর্টেবল এবং হচ্ছে স্পান্ডেক্স পাবেন, যার কারণে আপনি হচ্ছে ইজিলি মুভ করতে পারবেন। সেলাই ফিনিশিংটা খুবই দারুণ, ফ্যাব্রিক্সটা খুবই হ্যান্ডি এবং হচ্ছে সফট। আমি টোটাল ওভারভিউটা দেখানোর চেষ্টা করতেছি যেন বুঝতে পারেন। নেক্সট আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে। এটা ফ্যাব্রিক্সটা ডিফারেন্স হবে, যেহেতু hundred percent original brand product, সেক্ষেত্রে হচ্ছে আপনি কালার ভেরিয়েশন পাবেন এবং ব্র্যান্ড ভেরিয়েশন পাবেন। এই প্যান্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন থার্টি থেকে একদম ফর্টি টু ওয়েস্ট মেজার পর্যন্ত, অর্থাৎ তিরিশ থেকে বিয়াল্লিশ কমার পর্যন্ত পাবেন। চকলেট কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, বিশেষ করে এটার সাথে আমি নিচে যেটা পরে দেখতে পারতেছেন এটা হচ্ছে জুম্যাক্স, নাইকি জুম্যাক্সের খুবই প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে একটা রানিং সেগমেন্টের স্নিকার্স। এটাও কিন্তু খুবই কমফোর্টেবল, আপনি খুব ইজিলি হচ্ছে যে বসতে পারবেন, মুভ করতে পারবেন, কমফোর্টেবল। প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্পান্ডেক্স পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই I soothing, just এতটা মানে লাক্সারিয়াস লাগতেছে দেখতে। এটার সাথে হচ্ছে এডিডাসের এডি ফর্মের হচ্ছে নিউ রিলিজ যে স্নিকার্সটা, সেটা কিন্তু ওয়্যার করা আছে, দেখেও কিন্তু খুব ভালো লাগতেছে। ফিটিংসটা একদম টপ নচ কোয়ালিটি একটা ফিটিংস পাবেন, যে ফিটিংসগুলো আসলে আপনি খুঁজে থাকেন বা পরে অভ্যস্ত আছে। এক একজন এক এক ধরনের ফিটিংস পাবেন। এটাতে কিন্তু আপনি যথেষ্ট একটা হচ্ছে মুভমেন্ট পাবেন, কমফোর্টেবল মুভমেন্ট পাবেন, আপনি মুভ করতে পারবেন। সেই সাথে হচ্ছে প্রোডাক্টের স্পান্ডেক্স পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে অলিভের একটা শেডও পাবেন, এটা হচ্ছে প্রজেক্ট র। সেম প্রজেক্ট র টোটাল হচ্ছে তিনটা কালার পাবেন। এটা হচ্ছে আপনার জিন্স শেপের ভিতরে যেটা বলছিলাম, অনেকটা হচ্ছে আপনার সেমিনারও ফিটিংসের ভিতরে জিন্স শেপ পাবেন। ফ্যাব্রিক্সটা হচ্ছে জাস্ট টুইল ফ্যাব্রিক্স এবং হচ্ছে যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। নিচে যেটা পরা দেখতে পাচ্ছেন আপনার স্নিকার, সেটা হচ্ছে জর্ডান থ্রি আর একদম লেটেস্ট আপডেট কালেকশনটা। স্নিকার্স কিন্তু আমাদের আবিরাস ফেসবুক পেজে অ্যাভেলেবল পাবেন, অর্ডার করতে চাইলে আমাদেরকে নক করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের ক্লথিং আইটেমগুলো পারচেস করতে যাচ্ছেন, আপনারা কষ্ট করে আলহামদুলিল্লাহ ফ্যাশন পেজে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপের মতো নক করবেন। এটা কিন্তু অনেক স্পান্ডেক্স এই ফ্যাব্রিক্সটাতে, সুপার ডুপার একটা হচ্ছে কমফোর্ট পাবেন। আমার ছোটো ভাইও হচ্ছে একটু হচ্ছে যে ফানি টাইপের একটা এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করতে জাস্ট প্রোডাক্ট বোঝানোর জন্য। নেক্সট একটা কালার দেখাবো, এটা হচ্ছে প্রজেক্ট রো ব্র্যান্ডের একদম ব্ল্যাক মানে ডার্ক অ্যাশ টাইপের হচ্ছে যে একটা আউটলুক পাবেন। তো টোটাল হচ্ছে আমি আপনাদেরকে অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, এখান থেকে আপনার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা আপনি হচ্ছে যে আপনার সাইজ অনুযায়ী পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। অর্ডার করতে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর রিভিউ ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।